আমি আপনাদের মাঝে আরেকটা অঙ্ক মান নির্ণয়ের অঙ্ক নিয়ে এসেছি। X minus two Y equal to three হলে X cube minus eight Y cube minus eighteen X Y এর মান কত? তাহলে চলুন আমরা অঙ্কে চলে যাই। কি X cube minus eight Y cube minus eighteen X Y. তাহলে এটা যদি আমরা একটু ভাঙায় নেই, এটা হলো A cube minus B cube বানাবো আমরা। দুই দুগুণে চার, চার দুগুণে আট, ওয়াই কিউব এটা হয়ে গেল। তাহলে এটা যেমন আছে আমরা অমনি রেখে দিই আঠারো এক্স ওয়াই। তাহলে এটা যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি মনে করি, তাহলে A A cube minus B কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B three A B into A minus B. তাহলে আমরা সূত্র ফেলে দিলাম A minus whole cube plus three A B into A minus B. তাহলে আমাদের এইটুকুর একটা মান দেওয়া আছে, এটা হলো থ্রি, তার উপরে আসলে কিউব প্লাস তিন দুগুণে ছয়, এই মাইনাস আঠারো এক্স ওয়াই কিন্তু আমাদের থেকেই গেছে। তাহলে এখানে তিন দুগুণে ছয় এক্স ওয়াই ইন্টু এইটুকুর মান হলো থ্রি মাইনাস আঠারো এক্স ওয়াই কিন্তু আমাদের রয়েই গেল। তাহলে কয়টা তিন আছে? তিনটা, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ প্লাস তিন ছয় আঠারো এক্স ওয়াই মাইনাস আঠারো এক্স ওয়াই। তাহলে আঠারো এক্স ওয়াই থেকে আঠারো এক্স ওয়াই গেলে থাকে কত আমাদের? জিরো। তাহলে এই যে টোয়েন্টি সেভেন হলো আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কোথায় আছে আমাদের? বি। তাহলে অ্যান্সার হবে কোনটা আমাদের? বি। তাহলে বন্ধুরা এরকম অঙ্ক রেগুলার পেতে হলে আমার পেজটাকে ফলো রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।